ও মাস্টার, এ কি হচ্ছে গো?
হুম, এই যে বিএনসি লাগানো হচ্ছে, যে বিএনসি গুলো লাগানো হবে, তারগুলো কেটেছি, আর ডিভিআর লাগানো হবে। ছবি আমাদের তারগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা, এখানে মোটামুটি তার কমপ্লিট হয়ে গেছে, এই একটা camera লাগাতে বাকি আছে, তাই তো?
হ্যাঁ, একটা camera লাগাতে বাকি আছে, বাইরের সব camera লাগানো হয়ে গেছে, বাদ বাকি সব ফিটিং হয়ে গেছে।
বাদ বাকি সব ফিটিং হয়ে গেছে বলছো?
এই যে বিএনসি কাজ চলছে।
এখন খালি এই এখন শুধু এই ডিভিআরটা লাগালে কমপ্লিট হয়ে যাবে বলছো?
হ্যাঁ, ডিভিআরটা লাগালে কমপ্লিট হয়ে যাবে। মনিটরও লাগানো হয়ে গেছে, মনিটরটা দেখিয়ে দাও।
ও এই তো, হ্যাঁ, সেই তো।
মেশিনটা লাগানো হবে নাকি? হ্যাঁ, ওই মেশিনটা লাগানো হবে।
এই কি কোম্পানি আছে? টিভিটি দাদা?
টিভিডি, টিভিডি। আমি দাদা টিভি আর টিভিডি ছাড়া কাজ করছি না এখন।
টিভিডিটা বা এর এর গ্যারেন্টি কতদিন আছে দাদা?
দু বছর গ্যারেন্টি না, ওয়ারেন্টি।
ওয়ারেন্টি দু বছর?
আর এগুলো এমনিতে কতদিন
এক বছর, দশ বছর,
আমি তো আচ্ছা,
লাস্টিং করে, মানে চলে কতদিন?
দশ বছর চোখ কান বুজে যদি বজ্রাঘাত না পড়ে আর যদি হাত থেকে পড়ে না যায়, দশ বছর হেসে খেলে।
হুম, সে কি বলছো গো দাদা?
কিছু প্রবলেম হলে কিছু প্রবলেম হলে রয়্যাল রয়্যাল technology সার্ভিস দেবে।
আর আর আমি যে বলছিলাম দাদা, তাহলে এইগুলো যে অন্যান্য কোম্পানি সমাজ দেয় তাহলে?
ছ মাস না, এক বছর দেয়। আবার কম্পিটিশন মার্কেটে কেউ রিফারবাইজ মাল বিক্রি করছে, হ্যাঁ, কিন্তু আপনাকে আমি দেখিয়ে দেবো মেশিন চালিয়ে।
আচ্ছা
এটা ফোর কে। আপনার এই বাক্সটা, বাক্সটাতে দেখুন, বাক্স লেখা আছে, বাক্সের স্পেসিফিকেশন ফোর কে এবং ফাইভ জি ব্যান্ডউইথ সাপোর্টেড ডিভিআরটা।
আচ্ছা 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 আচ্ছা, বাহ, পুরো হাই ডেফিনেশন ছবি দেবে তার মানে।
এবং আপনি হাই ডেফিনেশন, আপনি যদি আপনি যদি মোটামুটি এতে ফোর কে camera দেন, এতে ছবি দিয়ে নেবে আরামসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও তাহলে তো খুবই ভালো। আচ্ছা ঠিক আছে, কমপ্লিট হোক না, তারপরে ছবিটা দেখবো কিরকম হয়।
হ্যাঁ, কমপ্লিট হলে ছবিটা দেখাবেন। হ্যাঁ, কোনো।
হুম, ঠিক আছে ঠিক আছে।